হ্যালো এভরিওয়ান, দেখো এখন বিকেল মোটামুটি হয়ে গেছে। আকাশের অবস্থা দেখো, পুরো মেঘ ঘনিয়ে এসেছে আর বৃষ্টিও পড়ছে, ঝিরি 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 করে বৃষ্টি পড়ছে। মেঘের ডাক মাঝে মাঝে এমন দিচ্ছে যে ভয়ে কোথায় লুকাবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, এমনি সব সময় ডাকছে না, কিন্তু মাঝে মাঝে এমন ডাক দিচ্ছে, লুকানোর জায়গাটা খুঁজে পাচ্ছি না। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। ঘন মেঘ ঘনিয়ে এসেছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু তা নয়, মেঘের ডাকটাই বেশি আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টির ওয়েদার ভালোই লাগে, কিন্তু এই বিদ্যুৎ চমকানো, ঝড়, এইগুলো কিন্তু ভালো লাগে না। এগুলোতে অনেক কিছু, অনেক জায়গায় অনেক কিছুই ক্ষতি করে দেয়। দেখো রাস্তাটা পুরো ভিজে গেছে বৃষ্টিতে। একটু গুড়গুড় করছে, তোমরা কি শুনতে পাচ্ছ গুড়গুড় গুড়গুড় আওয়াজটা? সত্যি এই মেঘ ডাকা আর প্রচণ্ড ঝড়, এই দুটো কিন্তু সত্যি মানুষের প্রাকৃতিক যে এই দুর্যোগের জন্যে মানুষের প্রচুর প্রচুর ক্ষতি করে দেয়, প্রচুর ক্ষতি করে দেয়। কত জায়গায় যে কত ক্ষতি হয় সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক, তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যার সামনেই যাক না কেন দেখার চেষ্টা করবে। আমরা যারা ভিডিও করি তাদের কিন্তু ভিডিওটা দেখা খুবই প্রয়োজন। আমরা ভিডিও না দেখলে আমাদের ভিডিও কিন্তু অন্যজন দেখবে না। তাই ভিডিও দেখা নিজেদেরই দায়িত্ব পড়ে নিজেদের জন্যেই। কারণ আমরা যদি কন্টেন্ট তৈরি করি, সেই কন্টেন্টের দায়িত্ব যেমন আমাদের সুন্দরভাবে সবাইকে প্রেজেন্ট করা, তেমনি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে আমাদের ভিডিও, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখা, পুরো দেখা আর সুন্দরভাবে একটা মানে সেই ভিডিও অনুযায়ী একটা কমেন্ট করা। এইটুকুনাই আমাদের কিন্তু এই প্ল্যাটফর্মে ছোট্ট একটা দায়িত্ব। দেখো বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বলে হাওয়াটাও কিন্তু সুন্দর আসছে, বেশ সুন্দর হাওয়া দিয়েছে, খুব ভালো লাগছে। বাইরে যেহেতু দাঁড়িয়ে আছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেক সুন্দর। ভীষণ ভীষণ মেঘ করেছে, কালো হয়ে এসেছে। ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু অনেকক্ষণ ধরে চলতে থাকে, আর ঝমঝম করে যেটা বৃষ্টি হয় সেই বৃষ্টিটা কিন্তু ঝমঝম করে হয়ে গেলেই থেমে যায়, আর ঝিরিঝিরি বৃষ্টিটা থামতে চায় না, হতেই থাকে হতেই থাকে। এখন তো আমাদের এখানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখা যাক কতক্ষণ হয় আর কতক্ষণ চলতে থাকে। আকাশটা দেখো, এটা হচ্ছে বিকেলের আকাশ। বিকেলে এমনি দেখো কেমন গম গম করছে, একটু শুনতে পাচ্ছ তোমরা?
এই করতে করতে এমন জোরে একটা দেবে এখান থেকে পালিয়ে সুমার পাবো না, এই রকম অবস্থা। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবার পাশে থেকে সবার ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো।